সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে জিনিস আজকে ভিডিও দেখতেছেন তাদের সকল প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আপনাদের মাঝে অনেকদিন পরে চলে আসলাম। তো আজকে আপনাদের মাঝে দিব হচ্ছে কিছু অফার দিব। আপনারা আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার, বিশেষ করে যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, তাদের জন্য শুধুমাত্র থাকবে অফারটি। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে কোয়েল পাখি নিয়ে আজকে একটি অফার দিব। আশা করি কম বেশ ছোটো বড় সবারই অফারটি পছন্দ হবে, সবারই বাজেটের ভিতরে থাকবে অফারটি। কোয়েল পাখি যারা বর্তমানে ক্রয় করতে চাচ্ছেন, তো সামনে কিন্তু বড়ি ঈদ আসতেছে, ওই সময় মূলত বড়ি ঈদের পরপরই ডিমের বাজারে একটু বাড়িয়ে দেয়, মানে ডিমের বাজারে একটু বাড়ে। তো যার জন্য কি হয় কি, তখন কোয়েল পাখির অনেকটাই বাজার ক্রাইসিস হয়ে যায়, টান পড়ে। তো আপনারা চাইলে এই সময়টাই কোয়েল পাখি ফার্মে উঠাইতে পারেন, কারণ এখন যদি আপনারা ফার্মে উঠান, কারণ ঈদের আর বেশি দেরি নাই, ঠিক আছে। দেখা গেছে আপনার পাখিটা ফুল প্রোডাকশন আস্তে আস্তে হ্যাঁ কোরবানি চলে যাবে, কোরবানি ঈদের পরপরই আপনার পাখিটা ফুল প্রোডাকশন আসা পড়বে। তো যাই হোক, যাদের বাচ্চা লাগে, যারা আপনার ফার্মে মাল উঠাতে উঠাবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনারা চাইলে এই সময়টা নিতে পারেন, কোয়েল পাখির বাচ্চা এই সময়টাই ফার্মে উঠাইতে পারেন। তো আসলে আপনাদেরকে আজকে যে অফারটি দিব, এই অফারে মনে হয় না এই বছর গত বছর এই দামে পাখি বিক্রি করছি, ঠিক আছে। তো যাই হোক, আপনাদেরকে ইনশাল্লাহ আজকে একটু অফার দিব। তো অফারের মেয়াদটা থাকবে সে কতদিন? অফারের মেয়াদটা থাকবে হচ্ছে চার দিন। আজকে দুই তারিখ, হ্যাঁ তিন চার পাঁচ ছয়, ছয় তারিখ পর্যন্ত আপনাদের জন্য অফার, ঠিক আছে। এই ছয় তারিখ ছয় তারিখের ভিতরে আপনারা যারা আমার সাথে কোয়েল পাখি বাচ্চার জন্য যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করবেন, আপনারা এই অফার প্রাইসে পেয়ে যাবেন। আর হ্যাঁ, অফারটি যদি আপনাকে নিতে হয় অবশ্যই আমার সাবস্ক্রাইবার হতে হবে, ঠিক আছে। যারা আমার সাবস্ক্রাইবার তাদের জন্য হচ্ছে শুধু এই অফারটি। তো আমরা এখন অফারটি জানি। আপনাদেরকে একদম জিরো থেকে নিয়ে তিরিশ দিন বয়স পর্যন্ত যতগুলো পাখি রয়েছে সবগুলো পাখির একটা অফার দিয়ে দিই। জিরো বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় থেকে ষাট টাকা পার পিস, ঠিক আছে, ছয় থেকে ষাট টাকা। এবং হচ্ছে বোর্ডিং শাসার বাচ্চা, অর্থাৎ বাচ্চার বয়স থাকবে হচ্ছে দশ বারো দিন, ওই বাচ্চাটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ষোলো থেকে সতেরো টাকা। এবং বিশ দিন বয়সী বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, ঠিক আছে। পঁচিশ দিন বয়সী বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা। এবং হচ্ছে আপনার তিরিশ দিন বয়সী বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ টাকা, ঠিক আছে। এবং তিরিশ দিনে যে বাচ্চাটা নেবেন এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট মহিলা, হান্ড্রেড পার্সেন্ট মহিলা, ওজন থাকবে আপনার নব্বই পঁচানব্বই একশো। এই বাচ্চাটা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন, এর দাম পড়বে মাত্র ছত্রিশ টাকা। যারা আমার কাছ থেকে ছয় তারিখের ভিতরে আমার সাথে যোগাযোগ করতে পারবেন তারাই এই অফার প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে। অনেকে দেখা যায় কি, আমি এর আগেও অনেক ভিডিওতে অফার দিছি, হ্যাঁ বছরের প্রথম মানে প্রথম দিন উপলক্ষে আপনাদের কিছু অফার দিছি। তো দেখা যায় আপনারা অনেকে ওই ভিডিওগুলো এই সময়টা দেখতেছেন, ওই বছর প্রথম দিন চল প্রথম মাস গেল আর আজকে কত মাস কত মাস মোটামুটি চার পাঁচ মাস চলতেছে। তো পাঁচ মাস আগের ভিডিও আপনারা দেখা এখন বর্তমানে কল দিয়া বলেন যে ভাই পাখির দাম এত টাকা বলছিলেন। তো আসলে আপনারা ভিডিও দেখার আগে আগে ওইটা দেখবেন, ফুল ভিডিও দেখার আগে দেখবেন যে ভিডিওটা কত তারিখ আগে ছাড়া হয়েছে, কতদিন আগে ছাড়া হয়েছে, ঠিক আছে। তাহলে ইনশাল্লাহ আপনারা কথা কাজে মিল পাবেন। দেখা গেছে অনেকেই আমার পাঁচ মাস আগের ভিডিও দেখলো, একটা অফার প্রাইজের একটা ভিডিও দেখলো, এবং পাঁচ মাস পরে আমার কল দিয়ে বললো যে ভাই তিরিশ দিনের বাচ্চার দাম কত? যখন বলি যে ভাই চল্লিশ টাকা, হ্যাঁ, তখন বলবো যে ভাই পাঁচ মাস আগে তো এই মনে অফার দিছিলেন, তা আপনার কই কথা কাজে তো কোনো মিল নাই। আসলে মিল থাকবে কিভাবে? আপনি আমার ভিডিও দেখবেন পাঁচ মাসের আগে ভিডিও, এক বছর আগের ভিডিও দেখবেন, হ্যাঁ, এক বছর পর যদি আপনি এই দামটায় পাখি ক্রয় করতে চান কিভাবে করবেন? তো অবশ্যই ভিডিও দেখার আগে আপনারা অবশ্যই ভিডিও ডেটটা দেখে নেবেন যে কয় তারিখে এই ভিডিওটা আপলোড করা হয়েছে, তখন ইনশাল্লাহ আপনারা কথা কাজে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। তো যারা হচ্ছে ছয় তারিখ পর্যন্ত, ছয় তারিখের ভিতরে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করবেন, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় একটি অফার। দাম থাকবে মাত্র ছত্রিশ টাকা, তিরিশ দিন বয়সী বাচ্চা, ওজন থাকবে নব্বই, পঁচানব্বই, একশো, ঠিক আছে। তো এটি হচ্ছে আমার বাড়ির আশে বাড়ির পাশের এলাকায় যে ফার্মটি ভাড়া রাখছিল, আপনারা আমার বিগত আগের যে ভিডিওগুলো দেখছেন বছরখানিক বছরখানিক আগে, তারা হয়তো জানবেন বা তারা হয়তো দেখছিলেন। এটা হচ্ছে আমার বাড়ির পাশের এলাকার ফার্ম, আর আমার যে মূল যে বড় ফার্ম ওটা হচ্ছে আমার নরসিংদী শহরের ভিতর। তো যাই হোক, এখন মূলত আমার এই ফার্ম থেকে বাচ্চা মানে প্রচুর রয়েছে এই ফার্মে। এই সাইডে রয়েছে হচ্ছে আপনার চার হাজার, ওই সাইডে চার হাজার, ওই সাইডে রয়েছে আরও কিছু অল্প কিছু। তো যাই হোক, মোটামুটি ফার্ম ভরপুর আছে কোয়েল পাখির বাচ্চাই। যাদের বাচ্চা লাগে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য, ঠিক আছে। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের সবারই এই অফারটি পছন্দ হয়েছে বা সবারই ভালো লাগছে। ছোটো বড় যারা খামারি রয়েছেন আপনাদের অবশ্যই বাজারে বাজেটের ভিতর, কারণ এই বছর দেখা গেছে কি প্রথম দিকটা বাকি প্রচুর ক্রাইসিস ছিল বাজারে, হ্যাঁ প্রচুর দাম ছিল। দেখা গেছে তিরিশ দিনের বাচ্চা চল্লিশ টাকা কেন পঞ্চাশ টাকা করেও পাওয়া গেছে না, ঠিক আছে। বাহান্ন টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা এবং তেষট্টি টাকা পর্যন্ত কোয়েল পাখি আশেপাশে বিক্রি হয়েছে। তো যাই হোক, এখন এই সময়টায় আপনারা যারা কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। যে কোনো বয়সী বাচ্চা আপনাদেরকেও জানালাম এটি জিরো থেকে নিয়ে একদম তিরিশ দিন বয়স পর্যন্ত আপনারা অবশ্যই এই দামে পেয়ে যাবেন। যাদের যে কোনো বয়সী বাচ্চা লাগে না কেন ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, বাচ্চা পেয়ে যাবেন। তো ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরবর্তীতে এই ধরনের ভিডিও দিতে পারবো এবং আপনারা দেখে উপকৃত হতে পারবেন। তো অবশ্যই এটাও কমেন্ট করে জানাবেন যে ভাই পরবর্তীতে কোন ধরনের ভিডিও আপনারা চান, ঠিক আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও লাস্টে আবারও বলি, যারা আমার সাবস্ক্রাইবার তাদের জন্য শুধু এই অফারটি, ঠিক আছে। অফার যদি আপনার নিতে হয় অবশ্যই আমার সাবস্ক্রাইবার হতে হবে। আগে প্রথমটাকে চ্যানেল এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এরপর এসে এই অফারটির জন্য কল দিবেন, ঠিক আছে। সকালে যেন মনে থাকে। অফারটি ক্রয় করার আগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইবার হয়ে নেবেন, কারণ আমি এটা শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য এই অফারটি দিলাম, ঠিক আছে। আজকে দুই তারিখ, আগামী ছয় তারিখ পর্যন্ত চার দিন আছে, ঠিক আছে। চার দিন চার দিনের ভিতর যারা পাখি ক্রয় করবেন তাদের জন্য রয়েছে এই মূল আকর্ষণীয় এই অফারটি, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই মনে জানাবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।